শুটিং তো মানে এত বছর ধরে অভিনয় করছে, আর এই নতুন গরম বা শীত, তার মধ্যে কিরম লাগছে, ওটা অভ্যেস হয়ে গেছে, এটা অভ্যেস হয়ে গেছে, তো সেটাতে অসুবিধা কিছু হয় না।
আমি ধরে নিচ্ছি।
যেমন সময় যখন হয় মানিয়ে নিই। হ্যাঁ, ছেলে ছেলের বউ তো মান অভিমান করে শেষ হয়ে যাচ্ছে, কিন্তু আমি যার পয়সা আছে তাকেই আমি ছেলের বউ হিসেবে মানবো, না হলে মানবো না। এখন দেখছি যে রাজের অফিসে যে ম্যাডাম আছেন তার অনেক পয়সা আছে, তো আমার চোখটা এখান থেকে এদিকে চলে গেছে, টার্গেট পাল্টে গেছে।
আচ্ছা।
এবার আমার টার্গেটটা সাকসেসফুল করতে পারি কিনা দেখি, নাকি শ্রী তার টার্গেট যেটা সেটা সাকসেসফুল করতে পারে।
হুম।
এগুলো সময় সবসময় একরকম যায় না, কাজের ধরন পাল্টাচ্ছে। যেমন এখন ব্যাংকে আমরা যখন যাই, আগে ব্যাংকের সেট আপ কীরম ছিল, কত লোক ছিল, কতজন করতো, এখন সেটা ভীষণ ছোট একটা জায়গায় চলে এসছে, কিন্তু ব্যাংকের কাজ আরও বেড়ে গেছে। তো আমাদের এখানেও সেক্টরগুলোতে যদি সেই ধরনটা চেঞ্জ হয়, আমাদের মেনে নিতে হবে, সময় পাল্টাচ্ছে, এই আর কিছু নয়। আমার যে কোনো চরিত্র যেটাতে অভিনয় স্কোপ আছে আমার ভাল লাগে খুব, সে পজিটিভ নেগেটিভ বলে কিছু নয়, যাতে অভিনয় ভীষণ আমার বাইরে কিছু একটা করার জায়গা আছে, মানে যেটা আমি নয়, এবং লোকে যদি সেটা বিশ্বাস করে যে হ্যাঁ ও ওই রকমই, তখন আমার ভাল লাগে।
হুম।
আমি ওরম চরিত্রই করতে চাই, যে কোনো চরিত্র, ভালো চরিত্র।
স্বপ্নের কোনো চরিত্র এখনো পর্যন্ত রয়েছে যে সেটা এখনো করে উঠতে পারিনি?
না না না, কোনো স্বপ্নের চরিত্র নেই, কারণ স্বপ্ন দেখে এগিয়ে যাওয়াটা মুশকিল। আমি ভালো অভিনয় করব এই স্বপ্নটা আছে, কিন্তু ওই চরিত্রটা করবো এটা হতেই পারে না, কারণ ওই উপন্যাসটা নিয়ে, ওই গল্পটা নিয়ে হয়তো কখনো কিছু হলোই না।
হুম।
তো আমি গল্প পড়লে ছোটোবেলা থেকেই ছিল যে আমি সেটাতে কোনো একটা ক্যারেক্টার আমার মতো আমি ভেবে নিই ওটা আমি। তো ঠিক আছে, আমি যেন পরবর্তী ক্ষেত্রে এত বছর ধরে যে গুরুত্বপূর্ণ চরিত্র পেয়েছি, এর পরবর্তী ক্ষেত্রে ওরকম গুরুত্বপূর্ণ চরিত্র পেলেই আমি খুশি। স্বপ্ন তো ওটাই যে আমি আছি, আজকে স্বপ্ন দেখছি, কালকে বেঁচে আছি, শুটিং করছি, কালকে যেই সেটা দেখবো স্বপ্ন সত্যি হয়ে যাবে।
একদম।
আমি অভিনয় করতে স্বাচ্ছন্দ্য বোধ করি, ভাল লাগে। মানে আমি টেলিভিশনের কাজ এখন অনেক সিনেমাই হচ্ছে ভীষণ কম দিনে, তাহলে সেটাতে আমি কি বলবো?
হুম।
তো অভিনয় মানে অভিনয়ই, সেটা সিনেমা, থিয়েটার, যাত্রা বা ফিল্ম যাই হোক, অভিনয় মানে অভিনয়। তার কোনো মানে ওই সিনটা যখন করছি ওই সিনটাই। তো আমার একদিক থেকে মনে হয় সিরিয়ালটা অনেক বেশি চ্যালেঞ্জিং এই কারণে যে এইমাত্র আমি একটা সিন করে এলাম, ওই জায়গায় আর একটা সিন আছে, সেটা কিন্তু এখনও হাতে পাইনি, আমাকে সঙ্গে সঙ্গে করতে হবে এবং তারপর শুনতে হবে যে আমি ভালো অভিনয় করলাম কি করলাম না।
হুম, হুম, হুম।
তো এটা কিন্তু অনেক বেশি চ্যালেঞ্জিং এবং চাপেরও।
বর্তমান
সেক্ষেত্রে আমরা অনেক ইজিলি ফিল্মটা করতে পারি, আগে থেকে জানি বা কিছু কোনোটাই, মানে যখন গরমকাল যেমন মানিয়ে নিই, শীতকালে মানিয়ে নিই, ওই রকমই যে সিস্টেমে কাজ হবে।
হ্যাঁ। বর্তমানে ওটিটির রমরমা বাজার এখন।
হ্যাঁ,
ওটিটি নিয়ে কি বলবে?
ভালো তো, অন্য ধরনের কাজ হচ্ছে, খুব ভালো। কাজ যত রকমের হয় তত ভালো, যত হাউস হয় তত ভালো, যত চ্যানেল হয় তত ভালো। তাহলে অনেকগুলো মানুষ মিলে আমরা কাজ করব, আর এক্সপেরিমেন্ট সবেতেই হবে।
এবার অনেকেই বলে ওটিটি মানে এই রকম একটুখানি বড়দের। আরে আর কবে বড়দের নিয়ে কথা বলবো, অনেক তো দিন গেল, সময়ও সাবালক হচ্ছে। আমি বলছি না সব জায়গায় যৌনতাটাই দেখাতে হবে, কিন্তু অনেক বাস্তব সমস্যা দেখাচ্ছে যেগুলো দেখানো উচিত, আগে দেখানো যেত না। তো it's good. Amar Sangi সোমবার থেকে শনিবার জি বাংলায় হচ্ছে সন্ধ্যে 5:30টায়। অনেক ঘটনা ঘটে গেছে, আবার নতুন ঘটনা ঘটছে, তার জন্য আপনাদের দেখতেই হবে জি বাংলায় অমর সঙ্গী।